C C T V, access control, auto door, cyber security সহ যাবতীয় ডিজিটাল সিকিউরিটি সিস্টেমের সুযোগ সুবিধা নিয়ে আবুধাবির উপশহর বানিয়াসের মাফরাক শাহিন মার্কেটের পাশে যাত্রা শুরু করল Joy Security সিস্টেমের নতুন শোরুম। বৃহস্পতিবার পহেলা মে বাদে মাগরিব স্থানীয় স্পন্সর সুলতান আহমদ আল মারজুকি ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন। এ সময় প্রতিষ্ঠানটির সিইও মোহাম্মদ লুৎফর রহমান ও পার্টনার মোহাম্মদ করিম, সংগঠক মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ জিয়া সহ আরও অনেক ব্যবসায়ী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Joy Security সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সবল সকলকে অভিনন্দন ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ আঠারো বছর ধরে অনেক চেষ্টার পরে আজকে একটা প্রতিষ্ঠান খুলেছি। বাট দুঃখের বিষয় হলো আমাদের বাংলাদেশিদের বিষয়টা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা ব্যবসার সফলতা অর্জন করতে পারতেছি না। আমার এগুলার পাশাপাশি আরও অনেক ব্যবসা আছে, রিয়েল এস্টেট থেকে শুরু করে বিভিন্ন আরও ব্যবসা আছে, কিন্তু আমরা এখানে এমপ্লয় আনতে পারতেছি না এবং ট্রান্সফারটাও বন্ধ হয়ে গেছে। তো এই কারণে আমরা ব্যবসার অনেক অনেক কষ্ট পাচ্ছি, ক্ষতি হচ্ছে আমাদের। বিষয়ের সমস্যাটা রয়েছে, ওটা একটু সহজ করে দেওয়া, যাতে আমরা ব্যবসার সফলতা অর্জন করতে পারি, আমরা রেমিটেন্স আমাদের বাংলাদেশের উচ্চ মর্যাদায় নিয়ে যেতে পারি।
অনেক বছর যাবত ভাইয়ের সাথে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভাইয়ের সার্ভিসগুলো অনেক ভালো। আর আমাদের বাংলাদেশে যারা ভাই বোনেরা আছেন সবাই আমাদের থেকে আলহামদুলিল্লাহ কাজ করাবেন ইনশাল্লাহ। দেখবেন আমাদের কাজগুলো কিরকম কি আসে কিছু সবগুলো এসে দেখবেন ইনশাল্লাহ। সবার কাজ না করালে এসে দেখে যাবেন ইনশাল্লাহ। আমরা অনেকগুলো কাজ করে থাকি আইটির মধ্যে, যেমন সিসিটিভি টেকনিশিয়ান করি, অ্যাক্সেস কন্ট্রোল করি, ক্যামেরার ইনস্টলেশন যে গ্লাসগুলো আছে সবগুলো করে থাকি। আমাদের ঠিকানাটা আপনারা গুগলে Joy Security সিস্টেম লিখলেই সবচেয়ে আগে চলে আসবে ইনশাল্লাহ, পাবেন। আর আমাদের এখন যেটা সব আমরা নতুন ওপেন করছি ওইটা হচ্ছে বানিয়াস শাইন সুপার মার্কেট, যেটা অনেক পুরানো, সবাই চিনে শাইন সুপার মার্কেট। এর মধ্যে শপ নাম্বার হচ্ছে এক নাম্বার। ইনশাল্লাহ এখানে আসলে আপনাদেরকে আমাদের সব পাই যাবে।
Joy Security সিস্টেমের নতুন শোরুম উদ্বোধন করলাম। তো আসলে কি বলবো, সবাই আসছে, অনেক মাশাআল্লাহ খুশি হইলাম, সবাই আসছে। এটা হচ্ছে বড় রেমিটেন্স, আমরা সবাই রেমিটেন্স যোদ্ধা, এখানে বাংলাদেশে সবাই মিলে এখানে ব্যবসা করার জন্য আসছি। আসলে এটা অনেক বড় একটা সৌভাগ্য। তো আমরা আসলে অনেক সার্ভিস কাজ করি, আমাদের সিসিটিভি, নেটওয়ার্কিং, সিকিউরিটি সিস্টেমের টেকনোলজি যেগুলো আছে সবগুলো আমাদের কাছে পাবেন। তো অবশ্যই আপনারা আসবেন, আমাদের শোরুম আসে ভিজিট করে যাবেন, ঠিক আছে। আপনার অ্যাক্সেস অ্যাক্সেস কন্ট্রোল, এই সব যেগুলো আছে একদম IT, আইটির মধ্যে আপনার একদম সবগুলো আমাদের এখানে করি। তো আপনারা অবশ্যই আসবেন। আর
আসলে আমার দুই দোকানে দুইটা প্রতিষ্ঠান আমার, তো আমি সাত বছর পর্যন্ত Joy Security সার্ভিস নিচ্ছি দুইটা দোকানের মধ্যে। আলহামদুলিল্লাহ ওনারা খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাকে। আমি যখনই ডাকছি ওনারা তখনই আসতেছে। আর এমন নাই যে কি ওনারা লাগা দিয়ে চলে গেছে, ওনাদের সার্ভিসটা আসলে ভালো। আমরা যখন ফোন করি সাথে সাথে ওনারা আসিয়ে যে কোনো সমস্যা আমাদেরকে সলভ করে দিয়ে দেন।
মিডিয়ার মাধ্যমে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের সরকার প্রধানকে আবেদন জানাচ্ছি, ডোর টু ডোর এদের সাথে কমিউনিকেট করে আমাদের যাতে এমপ্লয়ারটা নিয়ে আসতে।
সিস্টেম আছে, সবকিছু কাজ করা হয়, ক্যামেরা হতে শুরু করে সমস্ত সিস্টেম। আর আমার আরো একটা অনুরোধ থাকবে আমাদের বাংলাদেশ সরকারের কাছে, আমরা আসলে বাংলাদেশের ভিসা বন্ধ, সেজন্য আমরা কোনো ব্যবসা করতে পারতেছি না, কোনো ব্যবসায়িকভাবে আমরা সফলতা আনতে পারতেছি না। কারণ আমরা একটা ব্যবসা ইনভেস্ট করতে হলে আমাদের বাংলাদেশে ভিসা লাগবে, আমাদের দোকান খুলতে হলে আমাদের ভিসা বাংলাদেশি কর্মী লাগবে।
উদ্বোধনকালে ব্যবসায়ীরা প্রতিষ্ঠানের সফলতা কামনার পাশাপাশি আমিরাতে দেশীয় কর্মী বন্ধ ভিসা চালু ও ভিসা পরিবর্তনের সুযোগ সৃষ্টি করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। উল্লেখ্য যে এই প্রতিষ্ঠানের মালিকের আরও ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আরও করার ইচ্ছে থাকলেও ভিসা বন্ধের কারণে ব্যবসা চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তিনি প্রতিষ্ঠানটির সেবা পেতে zero five double six six one five one four eight নাম্বারে যোগাযোগ করার জন্য বলেছেন। Desk news, Qalam TV.